আজকের গুড মর্নিংটা কিন্তু আমি ব্যালকনি থেকেই শুরু করেছিলাম। সকালে বেশ ওয়েদারটা ভালোই লাগছে, না রোদ না মেঘ, মানে খুব সুন্দর একটা ওয়েদার। আর এই যে পুঁই শাকটা দেখতে পাচ্ছ ডগটা, এটা কিন্তু একটু বাদেই বদ হবে, সেটাও তোমরা দেখতে পাবে। আর এই দেখো আকাশটা জাস্ট দেখতে পাচ্ছ, পাখি উড়ে যাচ্ছে, বেশ ভালো লাগছিল। আমি অনেকক্ষণ বাইরে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, বেশ মানে ওয়েদারটাকে উপভোগ করছিলাম। আর এই যে বললাম বদ হবে, বদ হয়ে গেছে। তারপরেই দেখো আজকে রান্নার জন্য রেডি হয়ে গেছে পুঁই শাক আর কুমড়ো। পুঁই শাক আর কুমড়ো চচ্চড়ি করেছিলাম, আর ছিল তোমার কুমড়ো ভাজা, আর করেছিলাম ডিম কষা, মুগের ডাল। তারপরে আমি একটা জায়গা গেছিলাম, এসে স্নান টান করে পুজো করে তারপরে দেখো আমি কোথায় গেছিলাম। এই দেখো গাছ কিনতে, এই আমার ফ্যামিলির নতুন সদস্য জবা ফুলের গাছ। এই যে টগর, সাদা টগরটাও কিনেছি, এই যে অরেঞ্জ কালারের বলেছে, জানি না হবে কি হবে না অরেঞ্জ। তারপরেই অনেকগুলো কিনেছে আজকে। আর এই যে আমার গোলাপ গাছগুলো পাতা গজিয়ে গেছে, বৃষ্টির জল পেয়েছে, বেশ গজিয়ে গেছে, আর খুব সুন্দর ছিল। মানে কোনটা ছেড়ে যে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। তারপরেই দুপুরের খাওয়া রেডি, এই যে ভাত, মুগের ডাল, কুমড়ো ভাজা, ডিম কষা আর শাক চচ্চড়ি। খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ আসা হয়নি, খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তারপরে গেছিলাম রিলায়েন্সে কিছু কেনাকাটা করতে, দিয়ে এসে বাবাকে চাটা করে কিছু লোকজন এসেছিলো, গেস্ট এসেছিলো, সেটাতেই বিজি ছিলাম। তারপরে রাত্রে ডিনার বানিয়েছিলাম পনির বাটার মশলা আর রুটি, আর সাথে ছিল আম, আমাদের ডেলির ইয়েতে থাকার, বাবা ডেলি দুধ খায়, সেটা ছিল, আর কিছু ছিল না। ব্যাস খাওয়া দাওয়া সেরে এবার তোমাদের গুড নাইট বলে যাব ঘুমাতে। চলো বাই, গুড নাইট। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করো কিন্তু। টাটা।